হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিও শুরুটাই করছি পিঠে দিয়ে। যেহেতু কালকের অনেক পিঠে বেঁচে গেছিলো, তো সেই পিঠেটাই খাচ্ছি আর সকলের খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট বাকি ছিলাম। তো পিঠে খাচ্ছি, খেতে খেতে আবার বোন বলল যে চল বাজারে যাই দুজনা মিলে। বাজারে আমাদের একটু দরকার ছিল, বলতে কি কসমেটিক্সের দোকানে একটু দরকার ছিল, যেহেতু বোনও কিছু নিত আর আমারও কিছু জিনিস নেওয়ার বাকি ছিল, তো তার জন্য ও আর আমি একসাথে চলে এসেছি।
আর দরকারটা
আর ও নিয়েছিল শাখা, যেহেতু ওর শাখাটা একটু কেমন হয়ে গেছিলো, তো নতুন একটা শাখা নিচ্ছিল। আর আমার এখানে একটু একটা চারকোল নেওয়ার ছিল আর কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই নিলাম। আর নেওয়ার পরে দেখো আমরা চলে গেলাম বাজারে। বাজার থেকে বোন চিকেন নিচ্ছিল আর আমি এদিক থেকে একটু ভিডিও তোমাদের করে দেখালাম যে আমাদের বাজারটা কেমন। তো চিকেনও নেওয়া হয়েছিল আর সাথে একটু মাছ নেওয়া হয়েছিল, কারণ আমরা তো আজকে চিকেন বিরিয়ানি করব। আর আমার দিদাও এসছে আমাদের বাড়িতে, তো দিদা তো আর চিকেন খায় না, তাও তার জন্য ওনাকে মাছের ঝোল রান্না করে দেওয়া হয়েছে। আর বাজার থেকে চলে এসে আমরা সবাই মিলে একটু কোটা বাছা করে নিয়ে সব একসাথে করে তো চিকেন বিরিয়ানিটাও করে ফেলেছি। আর পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ উনুনে রান্না করছিলাম আর উনুনটা ধরছিল না, জানো তো। উনুনটা খুবই কষ্ট হচ্ছিলো রান্না করতে, যেহেতু ধরছিলই না। আমি একবার উনুন ধরাচ্ছি, একবার আমার বোন ধরাচ্ছে, এই করতে করতে আমাদের অনেক বেলা হয়ে গেছে, তো পুরোপুরি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি।
আর ওদিকে
দিদার মাছের ঝোল হয়েও গেছিলো, দিদাকে খেতে দিয়েছি। আর আমাদের আজকে প্রচুর দেরি হয়ে গেছিলো। বোন বলছিল যে তুই গ্যাসে রান্না কর, তো আমি বলছিলাম যে না গ্যাসে করবো না, আজকে উনুনেই রান্না করবো, উনুনে করলে যেহেতু টেস্টি হবে, তো তার জন্য। আর তারপরে না আর ভিডিও করতে পারিনি, মানে খেয়ে টেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়ার পরে তারপরে দেখো আমরা এই কুল এনেছিল বোন, কুল বাজার থেকে এনেছিল, সেই কুলগুলো খেয়েছিলাম, মিষ্টি কুল। আর এইদিকে সন্ধ্যাবেলায় স্ন্যাক্সের জন্য ওরা এনেছিল যে কি বলে এগুলোকে, স্যান্ডউইচ পকোড়া, ওগুলো এনেছিল, তো ওগুলো সবাই মিলে বসে খাচ্ছিলাম। আর এইদিকে বোন দেখো সব শাক টাকগুলো সব কেটে বেছে রাখছে, যেহেতু সকালবেলায় দেরি হয়ে যায় আমাদের রান্না করতে করতে।
আর এদিকে আমার বোন
তো ওদিকে শাক বাছছিল আর আমি এইদিকে রাতের খাবারটাও রান্না করছিলাম। এদিকে আমি এই একটা শুকনো শুকনো সবজি করছিলাম রুটির সাথে খাওয়ার জন্য, যেহেতু বিরিয়ানি রয়ে গেছে, তো বাবা রুটি খাবে, বাবা আর খাবে না বিরিয়ানি, তো তার জন্য আমি বাবার জন্য চারটে রুটি আর একটু তরকারি করছিলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি যেহেতু নতুন, তো আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও। তো তোমরা আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার বিশেষ বিশেষ প্রয়োজন। তো এ দেখো এদিকে আমি রুটি করছি আর আমার রুটিটা একটুও ফোলেনি জানো এই রুটিটা। তো এ দেখো আমার রুটি করা হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।